মধু হই হই বিষ হাওয়াইলা, এই গানটা আমরা কে না জানি। সেই কক্সবাজার চকরিয়ার মেয়ে শিউলি আজ এসেছেন হিজল তমালে অতিথি হয়ে। কেমন আছেন শিউলি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি। সেই কত মাইল পাড়ি দিয়ে আজ ঢাকায় এসেছেন আপনি, হিজল তমালে পরিবেশন করতে যাচ্ছেন লোকজ ধারার গান। কক্সবাজারে আপনি যে গান করেন, এখানে মঞ্চে, খোলা মঞ্চে গান গাওয়া হয়?
জি। হ্যাঁ, অবশ্যই।
লোকগান করেন?
জি।
কক্সবাজারের আঞ্চলিক গান করা হয়?
হ্যাঁ, অবশ্যই করা হয়।
সেখানকার মানুষ কেমন ভালোবাসে সে গান?
অনেক অনেক ভালোবাসে।
আচ্ছা, আজ আমাদেরকে কোন গান শোনাচ্ছেন?
আজকে আমি যে গানটি করছি, আমাদের চট্টগ্রাম নিয়ে গানটি লেখা, খুবই সুন্দর একটি গান। তো গানটি লিখেছেন এবং সুর করেছেন শ্রদ্ধেয় ফরিদ বঙ্গবাসী। তো গানটি করব।
এটা কি চট্টগ্রামের আঞ্চলিক ভাষার গান?
হ্যাঁ, হ্যাঁ।
চলুন শুনি।
রোষায় পাহাড় কর্ণফুলী সমুদ্র বন্দর, ঘুরি ফিরি চাইত ফারিবা এই চাটগাঁ শহর। রোষায় পাহাড় কর্ণফুলী সমুদ্র বন্দর, ঘুরি ফিরি চাইত ফারিবা এই চাটগাঁ শহর। টইনর ছানি বাঁশর বেড়া আঁরার মাইট্যা ঘর। টইনর ছানি বাঁশর বেড়া আঁরার মাইট্যা ঘর। ঘুরি ফিরি চাইত ফারিবা এই চাটগাঁ শহর। আঁরার চাটগাঁ কি সুন্দর, আঁরার চাটগাঁ কি সুন্দর। বৈশাখ মাসত আইলে দেবা জবরর বলি খেলা, বলি খেলার মাঠত বয়ে হত রহম মেলা। বৈশাখ মাসত আইলে দেবা জবরর বলি খেলা, বলি খেলার মাঠত বয়ে হত রহম মেলা। এই মেলাত্তুন কিনি লইবা, এই মেলাত্তুন কিনি লইবা, যা লাগে সুন্দর। ঘুরি ফিরি চাইত ফারিবা এই চাটগাঁ শহর। আঁরার চাটগাঁ কি সুন্দর, আঁরার চাটগাঁ কি সুন্দর।
যেতে এতে যাইত ফারিবা ফতেঙ্গা বিচ, মনর সুখে গোসল গরি উডিবা কূলত। যেতে এতে আইত ফারিবা ফতেঙ্গা বিচ, মনর সুখে গোসল গরি উডিবা কূলত। ফটো তুলি দিত ফারিবা, ফটো তুলি দিত ফারিবা ফেসবুকর ভিতর। ঘুরি ফিরি চাইত ফারিবা এই চাটগাঁ শহর, আঁরার চাটগাঁ কি সুন্দর, আঁরার চাটগাঁ কি সুন্দর। আঁরার আছে মজার হাবার মেজেনা হানা, যত খুশি হাইত ফারিবা ন গরিবো মানা। আঁরার আছে মজার হাবার মেজেনা হানা, যত খুশি হাইত ফারিবা ন গরিবো মানা, কি অই ন গরিবো মানা। হানা শেষে ঘুরি যাইবা, হানা শেষে ঘুরি যাইবা আঁরার পালকি চর। ঘুরি ফিরি চাইত ফারিবা এই চাটগাঁ শহর, আঁরার চাটগাঁ কি সুন্দর, আঁরার চাটগাঁ কি সুন্দর। লুসাই পাহাড় কর্ণফুলী সমুদ্র বন্দর, লুসাই পাহাড় কর্ণফুলী সমুদ্র বন্দর। ঘুরি ফিরি চাইত ফারিবা এই চাটগাঁ শহর। টইনর ছানি বাঁশর বেড়া আঁরার মাইট্যা ঘর। টইনর ছানি বাঁশর বেড়া আঁরার মাইট্যা ঘর। ঘুরি ফিরি চাইত ফারিবা এই চাটগাঁ শহর। আঁরার চাটগাঁ কি সুন্দর, আঁরার চাটগাঁ কি সুন্দর, আঁরার চাটগাঁ কি সুন্দর।